নমস্কার বন্ধুরা, Odvut Othocho Bastab চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Sushobhan. আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা শুধুমাত্র খবরের কাগজের শিরোনাম নয়, বরং ২১ শতকের ভারতের আত্মবিশ্বাস, শক্তি এবং দূরদর্শী কূটনীতির এক জীবন্ত প্রতিচ্ছবি। আজ আমরা কথা বলবো সেই ভারতের যে আর রক্ষণাত্মক নয়, বরং আক্রমণাত্মক। যে ভারত এখন আর অন্যের পাতা ফাঁদে পা দেয় না, বরং নিজের পাতা দাবার বোর্ডে প্রতিপক্ষকে চেকমেট করার ক্ষমতা রাখে। আপনারা হয়তো সাম্প্রতিক SCO অর্থাৎ সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের মিটিংয়ের কথা শুনেছেন। আপাতদৃষ্টিতে এটি একটি সাধারণ বার্ষিক সম্মেলন, কিন্তু এই সম্মেলনের আড়ালে এমন এক কূটনৈতিক খেলা হয়েছে যা আগামী কয়েক দশক ধরে ভারতের বিদেশনীতির গতিপথ নির্ধারণ করে দেবে। এই বৈঠকেই ভারতের এক চালে তুরস্কের মতো দেশের খলিফা হওয়ার স্বপ্ন ধুলোয় মিশে গেছে। অনেকের মনেই প্রশ্ন জেগেছে, Azerbaijan কে কেন এমন কঠোরভাবে একঘরে করা হলো? কেন তার ভোটিং রাইটস কেড়ে নেওয়া হলো? এর পেছনে আসল টার্গেটকে? তুরস্ক, পাকিস্তান নাকি অন্য কেউ? বন্ধুরা, আজকের এই এপিসোডে আমরা এই জটিল জিওপলিটিক্যাল সমীকরণের প্রতিটি স্তর উন্মোচন করব। আমরা জানব কিভাবে একটিমাত্র চাল দিয়ে ভারত তার একাধিক শত্রুকে বার্তা দিয়েছে এবং কিভাবে ভূমধ্যসাগর থেকে ককেশাস পর্বতমালা পর্যন্ত ভারত তার প্রভাব বিস্তার করছে। তাই শেষ পর্যন্ত আমার সাথে থাকুন, কারণ আজকের এই আলোচনা আপনি ভারতের কোনো মেনস্ট্রিম মিডিয়াতে পাবেন না। চলুন প্রথমে ঘটনাস্থলে ফেরা যাক। SCOর সম্মেলন চলছে, বিশ্বের তাবড় তাবড় নেতারা এক টেবিলে বসেছেন, কিন্তু সেই টেবিলে Azerbaijan এর প্রতিনিধিকে এমনভাবে কোণঠাসা করে রাখা হলো যেন তার কোনো অস্তিত্বই নেই। তাকে মিটিংয়ে কথা বলার সুযোগ দেওয়া তো দূরের কথা, তার ভোটিং রাইটস পর্যন্ত কেড়ে নেওয়া হলো। কেন? কারণ Azerbaijan সাম্প্রতিক সময়ে পাকিস্তানের সুরে সুর মিলিয়ে ভারতের বিরুদ্ধে কথা বলছিল, কাশ্মীর ইস্যুতে পাকিস্তানের সন্ত্রাসবাদের সমর্থন করছিল। কিন্তু আসল খেলাটা এর থেকেও অনেক গভীরে। কূটনীতিতে একটা কথা আছে, যদি হাতিকে কাবু করতে হয় তবে তার বাচ্চাকে ধরো, হাতি নিজেই তোমার নিয়ন্ত্রণে চলে আসবে। এখানে সেই হাতি হলো তুরস্ক, আর তার বাচ্চা হলো Azerbaijan. তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ Erdoğan নিজেকে মুসলিম বিশ্বের নতুন খলিফা হিসেবে প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখেন। নব্য অটোমান সাম্রাজ্য গড়ে তোলার এই স্বপ্নে বিভোর হয়ে তিনি বারবার ভারতের অভ্যন্তরীণ বিষয়ে, বিশেষ করে কাশ্মীর ইস্যুতে নাক গলিয়েছেন। পাকিস্তানের সন্ত্রাসবাদী কার্যকলাপকে আন্তর্জাতিক মঞ্চে সমর্থন জুগিয়েছেন।
ভারত দীর্ঘদিন ধরে তুরস্কের এই দ্বিমুখী নীতি সহ্য করেছে। একদিকে তারা আমাদের সাথে ব্যবসা বাণিজ্য করতে চায়, অন্যদিকে আমাদের শত্রুদের অস্ত্র ও সমর্থন যোগায়। কিন্তু নতুন ভারত আর চুপচাপ বসে থাকার পাত্র নয়। প্রধানমন্ত্রী Narendra Modi র নেতৃত্বে ভারত এখন টিট ফর ট্যাট, অর্থাৎ যেমন কুকুর তেমন মুগুর নীতিতে বিশ্বাসী। তাই তুরস্ককে সরাসরি আঘাত না করে তার সবচেয়ে দুর্বল এবং কাছের বন্ধু Azerbaijan কে টার্গেট করা হলো। SCO র মঞ্চে Azerbaijan কে অপমান করার অর্থ হলো সরাসরি তুরস্ককে এই বার্তা দেওয়া যে তোমার সীমা তুমি বুঝে নাও, ভারতের বিরুদ্ধে গেলে তোমার বন্ধুদেরও এই পরিণতি হবে। এটা ছিল এক অসাধারণ পাওয়ার প্লে, একটা নিখুঁত ডিপ্লোম্যাটিক মাস্টারস্ট্রোক। SCO তে Azerbaijan কে একঘরে করাটা ছিল ভারতের বিশাল পরিকল্পনার একটি অংশ মাত্র। তুরস্ককে চতুর্দিক থেকে ঘিরে ফেলার জন্য ভারত এক বহুমুখী স্ট্র্যাটেজি গ্রহণ করেছে। আসুন সেই স্ট্র্যাটেজির কয়েকটি দিক খতিয়ে দেখা যাক। প্রথমে আসা যাক ককেশাস অঞ্চলের কথায়। তুরস্ক এবং Azerbaijan মিলে দীর্ঘদিন ধরে Armenia কে দাবিয়ে রাখার চেষ্টা করছিল। Armenia হলো সেই দেশ যা ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ইন্টারন্যাশনাল নর্থ সাউথ ট্রান্সপোর্ট করিডোরের একটি অংশ। ভারত নিজের ব্যবসায়িক স্বার্থ এবং কৌশলগত অবস্থান মজবুত করতে Armenia র পাশে দাঁড়িয়েছে। আমরা Armenia কে দিয়েছি আমাদের দেশের গর্ব পিনাকা মাল্টি ব্যারেল রকেট লঞ্চার এবং বিশ্বের অন্যতম সেরা ক্রুজ মিসাইল ব্রহ্মোস। এর ফলে Armenia এখন তুরস্ক ও Azerbaijan এর যৌথ শক্তির মোকাবেলা করার জন্য অনেক বেশি শক্তিশালী। অর্থাৎ যে তুরস্ক পাকিস্তানকে শক্তিশালী করে ভারতের বিরুদ্ধে দাঁড় করাতে চাইছিল, ভারত সেই তুরস্কের দোরগোড়ায় তার এক নতুন শত্রু তৈরি করে দিয়েছে। দ্বিতীয়ত, ভূমধ্যসাগর। তুরস্ক কাশ্মীর নিয়ে কথা বললে ভারত এখন সাইপ্রাস নিয়ে কথা বলে। আপনাদের জানিয়ে রাখি, তুরস্ক জোর করে উত্তর সাইপ্রাস দখল করে রেখেছে, ঠিক যেমন পাকিস্তান আমাদের কাশ্মীর দখল করে রেখেছে। ভারত এখন প্রকাশ্যে সাইপ্রাসের সার্বভৌমত্বের পক্ষে কথা বলছে। সম্প্রতি প্রধানমন্ত্রী modi আমেরিকা সফরের আগে সাইপ্রাস ঘুরে এসেছেন এবং সেখানকার সীমান্তে গিয়ে তুরস্ককে কড়া বার্তা দিয়েছেন। এখানেই শেষ নয়, ভারতের পরম মিত্র ইসরায়েল এখন সাইপ্রাসে নিজের ইহুদি বসতি স্থাপন করছে। এর ফলে তুরস্কের উপর দ্বিমুখী চাপ সৃষ্টি হচ্ছে, একদিকে গ্রিস ও সাইপ্রাস, অন্যদিকে ইসরায়েল। আর এই পুরো খেলার পেছনে সাইলেন্ট পার্টনার হিসেবে কাজ করছে ভারত। তৃতীয়ত, ভারতের ক্রমবর্ধমান নৌসেনার শক্তি। ভারত তার ট্রেড রুটগুলিকে সুরক্ষিত করতে ভূমধ্যসাগরেও নিজের উপস্থিতি বাড়াচ্ছে। সম্প্রতি ভারতের একটি যুদ্ধজাহাজ মিশরের বন্দরে গিয়ে তাদের নৌসেনাকে ট্রেনিং দিচ্ছে। এটি শুধু একটি ট্রেনিং নয়, এটি হলো এই অঞ্চলের ভারতের স্থায়ী উপস্থিতির জানান দেওয়া।
আদানি গ্রুপ ইসরায়েলের হাইফা পোর্ট পরিচালনা করছে। অর্থাৎ ভারত ধীরে ধীরে তুরস্কের চারপাশে নিজের কৌশলগত জাল বিস্তার করছে, যাতে ভবিষ্যতে তুরস্ক ভারতের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়ার আগে 10 বার ভাবতে বাধ্য হয়। এবং চতুর্থত, ব্রিক্সের মঞ্চে তুরস্ককে আটকানো। তুরস্ক সম্প্রতি ব্রিক্সে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল, কিন্তু ভারত তার সেই ইচ্ছা পূরণে বাধা দিয়েছে। অর্থাৎ যেদিকেই তুরস্ক এগোতে চাইছে সেদিকেই ভারতের পাতা কূটনৈতিক জালে সে আটকে যাচ্ছে। অনেকেই ভাবতে পারেন যে তুরস্কের সাথে ভারতের সম্পর্ক কি সবসময়ই এত খারাপ ছিল? ইতিহাস কিন্তু অন্য কথা বলে। আজকের তুরস্ক আসলে অতীতের অটোমান সাম্রাজ্যেরই অংশ। এই অটোমান সাম্রাজ্যের খলিফাকে বাঁচানোর জন্যই ভারতে কিছু মুসলিম নেতা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই না করে খিলাফত আন্দোলন শুরু করেছিল। সেই আন্দোলনের ফলে মালাবারের মতো জায়গায় হাজার হাজার হিন্দুর উপর অত্যাচার করা হয়েছিল, তাদের হত্যা করা হয়েছিল। অর্থাৎ তুরস্কের খলিফার জন্য রক্ত ঝরেছিল ভারতীয়দের। গান্ধীজির মতো নেতারা এই আন্দোলনকে সমর্থন করে এক ঐতিহাসিক ভুল করেছিলেন। ইতিহাস সাক্ষী, তুরস্ক বা অটোমান সাম্রাজ্য কখনোই ভারতের বন্ধু ছিল না। তারা সর্বদাই প্যান ইসলামিক ভাবধারায় বিশ্বাসী এবং ভারতের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার সুযোগ খুঁজছে। তবে প্রধানমন্ত্রী মোদীর নীতি ভিন্ন। তিনি প্রথমে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেন। আপনাদের মনে থাকবে, কয়েক বছর আগে তুরস্কে যখন ভয়াবহ ভূমিকম্প হয়েছিল, তখন ভারত অপারেশন দোস্তের অধীনে সবার আগে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। আমাদের এনডিআরএফ টিম নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে সেখানে উদ্ধার কাজ চালিয়েছিল। কিন্তু তার প্রতিদান তুরস্ক কি দিল? তারা পাকিস্তানের সাথে হাত মিলিয়ে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদকে মদদ দিল। এই ঘটনার পর ভারতের কাছে তুরস্ককে শিক্ষা দেওয়ার জন্য একটি নৈতিক ভিত্তি তৈরি হয়ে যায়। ভারত এখন বিশ্বকে দেখাতে পারছে যে আমরা সাহায্যের হাত বাড়িয়েছিলাম, কিন্তু তুরস্ক বন্ধুত্বের মর্যাদা রাখেনি। তাই আজ যদি আমরা তাদের বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নিই, তবে সেটা সম্পূর্ণরূপে ন্যায়সঙ্গত। ভারতের এই নতুন বিদেশ নীতির পাশাপাশি দেশের অভ্যন্তরীণ সুরক্ষাকেও সমান গুরুত্ব দেওয়া হচ্ছে। আপনারা জানেন যে মৌলবাদ বা র্যাডিক্যালাইজেশন ভারতের জন্য একটি বড় চ্যালেঞ্জ। এই সমস্যার মোকাবেলা করার জন্য ভারত এখন সিঙ্গাপুরের মতো দেশের মডেল অনুসরণ করার কথা ভাবছে। কিছুদিন আগেই সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী ভারতে এসেছিলেন। তার সাথে ভারতের কোনো বড় ট্রেড ডিল নিয়ে কথা হয়নি, কথা হয়েছে ডি র্যাডিক্যালাইজেশন নিয়ে। সিঙ্গাপুর দুটি বিশাল ইসলামিক দেশ মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ার মাঝে অবস্থিত হওয়া সত্ত্বেও নিজেদের দেশে কঠোর হাতে মৌলবাদ দমন করেছে।
তারা চীনের মতো কঠোর নীতি প্রয়োগ করে নিজেদের দেশকে সুরক্ষিত রেখেছে। তারা জানে দেশের সুরক্ষার সাথে কোনো আপোষ করা চলে না। যারা দেশের ভেতরে থেকে দেশের ক্ষতি করার চেষ্টা করে তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা প্রয়োজন। সিঙ্গাপুর সেই কাজটি করে দেখিয়েছে। ভারতও এখন সেই পথেই হাঁটার ইঙ্গিত দিচ্ছে। দেশের ভেতরের শত্রুদের দমন না করতে পারলে বাইরের শত্রুদের মোকাবেলা করা সম্ভব নয়। এই বার্তা এখন অত্যন্ত স্পষ্ট। চায়নার সাথে আমাদের যতই সীমান্ত বিরোধ থাকুক না কেন, দেশের ইন্টারনাল সিকিউরিটির প্রশ্নে তাদের কিছু মডেল থেকে শেখার প্রয়োজন আছে। ভারত পিছপা হবে না। বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে একটা বিষয় স্পষ্ট, Azerbaijan কে কোণঠাসা করা, তুরস্ককে ঘিরে ফেলা, Armenia কে অস্ত্র দেওয়া, এগুলো কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এ সব কিছুই একটা বিশাল পরিকল্পনার অংশ। এই পরিকল্পনার মূল লক্ষ্য হল ভারতকে একটি শক্তিশালী শক্তি থেকে এক বিশ্বশক্তিতে রূপান্তরিত করা। ভারতের সামনে দুটি গুরুত্বপূর্ণ ট্রেড করিডর রয়েছে, International North South Transport Corridor এবং India Middle East Europe Economic Corridor. এই দুটি রুট ভারতের অর্থনীতিকে এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার ক্ষমতা রাখে। কিন্তু এই রুটের সুরক্ষার জন্য প্রয়োজন এক শক্তিশালী এবং সিদ্ধান্ত নিতে সক্ষম বিদেশ নীতি। তুরস্ক এবং Azerbaijan এর মতো দেশগুলো এই রুটে বাধা সৃষ্টি করার চেষ্টা করছিল। ভারত তাদেরই প্রথম সাইডলাইন করে দিয়েছে। প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে ভারত আজ সেই জায়গায় পৌঁছেছে যেখানে আমেরিকা এবং রাশিয়া উভয়ই ভারতের গুরুত্ব স্বীকার করতে বাধ্য। পুতিন এবং মোদীর বন্ধুত্ব আজ এতটাই মজবুত যে SCO র মঞ্চে চীনের মাটিতে দাঁড়িয়েও তারা ভারতের স্বার্থ রক্ষা করতে পিছপা হন না। Azerbaijan এর ভোটিং রাইটস কেড়ে নেওয়ার সিদ্ধান্ত ভারতের কথায় হয়েছে, এটা তারই প্রমাণ। যে রাহুল গান্ধীর পূর্বপুরুষরা খিলাফত আন্দোলনকে সমর্থন করে দেশবাসীর সাথে বিশ্বাসঘাতকতা করেছিলেন, আজ সেই ভুলের প্রায়শ্চিত্ত করছেন প্রধানমন্ত্রী modi. তিনি সেই ঐতিহাসিক ভুলগুলোকে শুধরে নিয়ে এক নতুন, শক্তিশালী এবং আত্মনির্ভর ভারতের নির্মাণ করছেন। বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ আলোচনা এটাই প্রমাণ করে যে এটা এক নতুন ভারত। এই ভারত আর ভয় পায় না, চোখে চোখ রেখে কথা বলতে জানে। এই ভারত বন্ধুত্বের মর্যাদা যেমন দিতে জানে, তেমনি শত্রুকে তার ভাষাতেই জবাবও দিতে জানে। তুরস্কের খলিফা হওয়ার স্বপ্ন আজ ভারতের কূটনৈতিক চালের সামনে চুরমার হয়ে গেছে। পাকিস্তান আজ আন্তর্জাতিক মঞ্চে একা, কারণ তার বড় ভাই তুরস্ককেই ভারত ব্যস্ত রেখেছে তার নিজের সমস্যা নিয়ে। এটাই হলো আসল Geopolitics, নিজের শক্তি প্রদর্শন না করে বুদ্ধির জোরে প্রতিপক্ষকে পরাজিত করা। আশা করি আজকের এই বিশ্লেষণ আপনাদের ভালো লেগেছে। এই নতুন ভারতের উত্থানের সাক্ষী থাকতে পেরে আমরা সবাই গর্বিত।
যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান, কারণ আপনারাই আমাদের অনুপ্রেরণা। Odvut Othocho Bastab চ্যানেলের পক্ষ থেকে আমি Sushobhan আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো রোমাঞ্চকর তথ্য নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।